আসসালামু আলাইকুম। Gram Banglar Rannaghar পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি শেয়ার করার জন্য আপনাদের সাথে। আজকের রেসিপি দেখতেই পাচ্ছেন, ফুলকপি দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করেছিলাম। আর এভাবে যদি ফুলকপি ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করা হয়, আপনার ফ্যামিলির অনায়াসে সবাই 2 প্লেট ভাত খেয়ে নিবে তৃপ্তি সহকারে। আমি কথা দিতে পারি। আর আমার ফ্যামিলির সবাই এভাবে রান্না করলে ইলিশ মাছ ফুলকপি অনেক পছন্দ করে, অনেক খেতে ভালো লাগে, দেখতে যেমন লোভনীয় খেতেও দুর্দান্ত টেস্টি হয়। তাহলে চলে যাই মূল রান্নায়। আমি একটা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটা কিন্তু ডিম হয়েছিল, আর মাছটা ওয়েট ছিল 600 গ্রামের মতো। আর এখন আমি একটু হলুদের গুঁড়া, একটু লবণ সুন্দর করে মেখে হাতে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটাকে আমি এখন একটু হালকা ফ্রাই করে নিব। একটা কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি কিছু পরিমাণ, 3-4 চামচের মতো আর কি। আর এখানে আমি মাছগুলো এখন ভেজে নিব। আর মাছগুলো একের পর এক কিন্তু দিয়ে দিচ্ছি। আর তবে মাছগুলো কিন্তু একদম ডিপ ভাজা যাবে না, একটু হালকা করে ভাজলেই হবে। আমি একটু মাছগুলো হালকা করে ভেজে তারপর তুলে নিচ্ছি। আর যেহেতু আমি ফুলকপি দিয়ে রান্না করব, সেক্ষেত্রে কিন্তু এখানে বেশি ভাজতে হবে না মাছগুলো। যদি আপনারা ফ্রাই করতেন, শুধু মনে করেন দোভাজি বলে যেটা, ওটা করলে তা একটু মাছটা বেশি ভাজতে হয়। আর ইলিশ মাছ কিন্তু আমার কাছে মনে হয় ফ্রাই না করে রান্না করলেও বেশি ভালো লাগে। তবে অনেকে পছন্দ করে না, যেমন আমার ফ্যামিলির মানুষ কিন্তু আসলে ভাজা মাছ ছাড়া খেতে পারে না। তবে আমার কাছে ভালো লাগে। আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষ কিন্তু ওখানে বেশিরভাগ তাজা মাছ ওরা তেলে ভাজে না, এমনি কষিয়ে রান্না করে, হাতে মেখে রান্না করে। মাছগুলো কিন্তু আমি ভেজে ভালো করে উঠিয়ে নিয়েছি। এখন ওই একই হাঁড়িতে মানে কড়াইতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি ফুলকপিগুলো ভালো করে ধুয়ে কেটে রেখেছিলাম। এখন ওগুলানকে আমি সুন্দর করে ভেজে নেব। আর ফুলকপিগুলো একটু ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে। শীতের দিনে যে কোনো সবজি রান্না করতে হলে একটু ভেজে রান্না করবেন, তাহলে ভালো লাগবে। আর আপনারা চাইলে এখানে কিন্তু ফুলকপির সাথে অন্য সবজি দিতে পারেন। তবে আমি আমার হাতের কাছে আজকে ফুলকপি ছিল, তাই ফুলকপি দিয়ে রান্না করব আজকে। শীতের দিনে আপনারা চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে সবজি খাওয়ার জন্য। আর যেহেতু শীতের দিনে মানুষের কিন্তু একটু সমস্যা হয়, কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়, সেক্ষেত্রে একটু গ্রেভি টাইপের তরকারি, মানে এখানে ঝোল টাইপের তরকারিটা খাওয়াটা আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে আমি মনে করি। আর অবশ্যই অবশ্যই সবসময় আপনারা ধৈর্য সহকারে সমস্ত কাজ করবেন, হাতে সময় নিয়ে কাজ করবেন, তাড়াহুড়া করে করবেন না। আমি আমার মা বোনদের সবসময় রিকোয়েস্ট করব। আর অবশ্যই অবশ্যই যে কোনো কাজই হোক না কেন, ধৈর্য সহকারে করলে বা হাতে সময় নিয়ে করলে সব কাজই ভালো হয়। আর রান্নার ক্ষেত্রে তো ধৈর্য সহকারে রান্না করলে সবথেকে খেতে ভালো লাগে এবং টেস্টি হয়। আর তাড়াহুড়ো করে করলে যেমন দুর্ঘটনা ঘটতে পারে, তেমন খাবার দাবার যে কোনো কিছুই ভালো হয় না। তাই সবাই একটু হাতে সময় নিয়ে রান্নাবান্না করবেন এবং সমস্ত কাজও করবেন। সংসারে যত কাজ আছে আমাদের মেয়ে মানুষের, সব মেয়ে মানুষ আমরা তো জব করতে পারি না, কিছু কিছু মেয়ে মানুষ আমরা আছে হাউসওয়াইফ, গৃহিণী, আমাদের তো অবশ্যই পাশে অনেক কাজ করতে হয়। সেক্ষেত্রে তোমাদের সবাইকে বোনদের মাদের রিকোয়েস্ট করব, তোমরা হাতে সময় নিয়ে কাজ করবে সব সময়ের জন্য।
আর তাড়াহুড়ো করে করবে না। আর রান্নার ক্ষেত্রে তো অবশ্যই একটু মানে কি বলবো, মাথায় রাখতে হবে, হাতে সময় নিয়ে তারপর রান্না করবে। একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কিন্তু কান্না, এটা মাথায় রাখবে সবসময়ের জন্য। আমি কিন্তু ফুলকপিগুলো ভালো করে ভেজে এখন তুলে নিয়েছি। আমি ওই একই কড়াইয়ের মাঝে এখন কিছু তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল, আর কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে নেব। আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে তারপরে সমস্ত গুঁড়া মশলা অ্যাড করব। আমি কিন্তু এখানে ওই হাঁড়িতে, একই হাঁড়িতে রান্না করলাম আজকে, আমি আর কিন্তু অন্য হাঁড়ি ব্যবহার করিনি। একই কড়াইয়ের মাঝে আমি মাছটাও ভেজে নিলাম, ফুলকপিটা ভেজে নিয়েছি, আর এবং একই তেলে কিন্তু আমি পেঁয়াজটাও একটু মানে তেল দিয়ে রান্না করতেছি। আর এখানে বেশি একটা তেল ব্যবহার করবো না, কারণ ইলিশ মাছে একটু তেলই থাকে, সেই জন্য আমি একটু, আর সবজিটাও তেলে ভেজে নিয়েছি, তার জন্য আমি একটু তেলটা কম দিয়েছি আজকে, বেশি একটা তেল দেই নেই। আমি এখন এখানে অ্যাড করে নেব, যেহেতু পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, একটু লবণ অ্যাড করলাম, 1 চামচ হলুদের গুঁড়া, আর লাল মরিচের গুঁড়া নিব 1 চামচের মতো অ্যাড করে। আর এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া। আর এখানে আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে অ্যাড করে দেবো আজকে আমি মানে হাফ চামচ আদা রসুন আর জিরা বাটা মিলে 1 চামচ আর কি একসাথে দিয়ে দিচ্ছি। বাটা পেস্টটা 1 চামচ দিয়ে দিলাম। এখন একটু সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু শুকনা গুঁড়াটা যেহেতু দিয়েছে পুড়ে যাবে, সেই জন্য আমি কিন্তু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু ভালো করে যে কোনো রান্না করতে গেলে কিন্তু তরকারির যে মনে করেন যে কালারটা সুন্দর আসার জন্য অবশ্যই অবশ্যই মশলাটা ভালো করে বেশি করে মানে হাতে সময় নিয়ে কষিয়ে রান্না করলে তরকারির কালারটাও যেমন সুন্দর আসে, তেমন কিন্তু খেতেও ভালো লাগে। আর আমি সব সময়ের জন্য কিন্তু আপনাদের সবাইকে বলি যে নতুন রাঁধুনি আছে অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে তরকারি মশলাটা একটু কষাবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আমি বারবার করে পানি একটু একটু করে দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে নেব আগে থেকে যে ফুলকপি ভেজে উঠিয়ে রেখেছিলাম ওগুলো অ্যাড করে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু ফুলকপিগুলো একদম সফট আছে, সেই ক্ষেত্রে একটু আলতো হাতে মানে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু যেহেতু ভেজে নিয়েছি, আর এখানে আমি কিন্তু এখন ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর যদি তোমরা যেমন ঝোল খাও কম বেশি করে সেরকম করে পানি দিতে পারো। আমি যেহেতু একটু আজকে ঝোল টাইপের রান্না করব, সেক্ষেত্রে একটু পানিটা আমি একটু মোটামুটি ভালোই অ্যাড করব। আর দেখতেই পাচ্ছ এটা আসলে পরিমাণ করেই বোঝানোর থেকে তোমরা যেটা দেখে বুঝবে আমার মনে হয় সেটাই ভালো হবে। এটা মনে আনুমানিক সবজিটা যা ডুবে যায় আর কি, এরকম করে রান্না করতে হবে। আমি এখন এই পর্যায়ে ঢেকে দিচ্ছি, যত সময় বলক না আসবে অত সময় ঢাকা থাকবে। বলক আসলেই আমি মাছটা অ্যাড করে দিয়ে তারপর 10 থেকে 15 মিনিট জাল করলে রেডি হয়ে যাবে আমাদের ফুলকপি ইলিশ মাছের ঝোল রেসিপি। আর আমি কিন্তু সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে কুচি দিয়েই কিন্তু উঠিয়ে ফেলবো। আর এ পর্যায়ে আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল I বাটনটি অবশ্যই অবশ্যই ক্লিক করে রাখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর অবশ্যই যদি বেশি ভালো লাগে তাহলে আপনাদের ফ্যামিলির সবার সাথে শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করবেন। আমার রেসিপিটি ভালো লাগলে একবার ট্রাই করবেন বাসাতে সবাই।
আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে আমার ফুলকপি থেকে। এখন কিন্তু আমি এখানে মাছগুলো অ্যাড করে দিব। আর ঢাকনাটা তুলে এখন মাছগুলো অ্যাড করে সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। হ্যাঁ, আর আমি এই পর্যায়ে কিন্তু মাছগুলো অ্যাড করে দিলাম। আর মাছগুলো অ্যাড করে সুন্দর করে আবারও ঢাকা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট জাল করলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে বা যে কোনো তরকারি রান্না করলে ঢেকে রান্না করলে কিন্তু ভালো লাগে, আর তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এরপরে দেখতে পাচ্ছেন কিন্তু ঝোলটা একদম শুকিয়ে আসছে। আমি কিন্তু ঝোলটা একটু বেশি রাখবো, সেক্ষেত্রে কিন্তু বেশি রাখছে মানে ঝোলটা শুকাবো না। আমি এ পর্যায়ে কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই অবশ্যই ধনেপাতা দিলে কিন্তু শীতের দিন সবজি ভালো লাগে খেতে এবং তরকারি যে কোনো, আমি একটু কিন্তু মুরগির মাংস রান্না করলে সেটাও কিন্তু আমি ধনেপাতা কুচি দিই, শীতের দিন ভালো লাগে আমার কাছে। তবে আপনারা স্কিপ করতেও পারেন। এ পর্যায়ে কিন্তু আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।